প্রিয় ছাত্রছাত্রী ও ভাই বোনেরা, তোমরা আজকের এই ভিডিওটা খুবই ভালোভাবে দেখো, কারণ আজকের এই ভিডিওতে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। একজন আদর্শ শিক্ষার্থীর কি কি গুণাবলী থাকা উচিত আর কি কি গুণাবলী থাকলে একজন আদর্শ শিক্ষার্থী হওয়া যায়, সেই গুণাবলী সম্পর্কে আজকে তোমাদের একটা শ্লোক ব্যাখ্যা করতে চলেছি। তাই ভিডিওটা স্কিপ করবে না, কারণ এই গুণাবলীগুলো না হলে তুমি কিন্তু আদর্শ শিক্ষার্থী নও। তাই আদর্শ শিক্ষার্থী হতে গেলে এই গুণাবলীগুলি তোমাদের মধ্যে, তোমার মধ্যে থাকতেই হবে, ঠিক আছে? তো দেখো সুন্দর করে শ্লোকটা দেখো। কাকচেষ্টা বকধ্যানম স্বান নিদ্রা তথৈবচ অল্পহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। তাহলে এই হচ্ছে সেই শ্লোক যেখানে তোমাদের পাঁচটা গুণাবলীর কথা বলা হচ্ছে। কি আছে? পাঁচটি গুণাবলীর কথা, যে গুণগুলি তোমাদের মধ্যে থাকতেই হবে জীবনে যদি সফল হতে চাও, জীবনে যদি বড় স্বপ্ন অ্যাচিভ করতে চাও, তাহলে অবশ্যই এই গুণাবলীগুলি তোমাদের মধ্যে থাকতেই হবে। তাহলে আরেকবার পড়ে নিচ্ছি। কাকচেষ্টা বকধ্যানং স্বান নিদ্রা তথৈবচ অল্পহারী গৃহত্যাগী বিদ্যার্থী পঞ্চলক্ষণম। তাহলে আমরা এই যে শ্লোকটার একদম অন্তর্নিহিত অর্থ, অন্তর্নিহিত ব্যাখ্যা আমরা জেনে নেব, ঠিক আছে? দেখো, প্রথমত কাকচেষ্টা। তোমরা ছোটবেলায় সবাই গল্পটা শুনেছ, একজন একটি তৃষ্ণার্ত কাক, তাই না? কি করেছিল একটা, যখন তৃষ্ণার্ত হয়ে কাকটা ঘুরে ঘুরে বেড়াচ্ছিল চারিদিকে অল্প পরিমাণ জলের, ঠিক আছে, তখন কিন্তু সে একটা কলসির মধ্যে জল দেখতে পায়। আর সেই জলটা সেই কলসির একদমই নিচ তলাতে ছিল, নিচে ছিল। তার চেষ্টা করেও তার ঠোঁটের মাথাটা কিন্তু সেই জল স্পর্শ করতে পারছিল না। তার ফলে সে কি করে, সে দেখে কাছেই নুড়ি পাথর পড়েছিল। সে নুড়ি পাথরগুলোকে এক এক করে সেই কিন্তু কি করে, সেই কলসির ভেতরে কিন্তু দিতে থাকে। সে দিতে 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 কিন্তু জলটা উপরে আসে এবং সে কি করে, জলটাকে পান করতে পারে। তাহলে দেখো, যদি সেই কাকটি চেষ্টা ছেড়ে দিত তাহলে কি জলপান করতে পারতো? সেই দিন কিন্তু তার আর জলপান করা হতো না। তাই তোমাদেরও একজন শিক্ষার্থী, একজন বিদ্যার্থী, একজন ছাত্র বা ছাত্রীর চেষ্টাটা কিন্তু কাকের মতো হওয়া উচিত। তোমাদের কিন্তু কাকের মতো করে বারবার চেষ্টা করা উচিত। যদি তোমরা বারবার চেষ্টা করো তাহলে কিন্তু অবশ্যই সফল হবেই। তাই কাকের মতো তোমাদের চেষ্টাটা থাকা উচিত। ব্যর্থ হও, ব্যর্থ হওয়া নিয়ে কিন্তু কোনো অসুবিধা নেই। তোমাদের এই ব্যর্থতাই কিন্তু তোমাদের কি করবে, সফলতায় নিয়ে যাবে। তাই তোমাদের চেষ্টাটা হওয়া উচিত কাকের মতো। কাকের মতো করে চেষ্টা করে যাও, বারবার করো, ব্যর্থ হও কিন্তু তবুও করতেই থাকো। এটাকেই বলেছে কাকের মতো চেষ্টা, কাকো চেষ্টা। তারপরে দেখো, কি ছিল? কাকচেষ্টা বকধ্যানং। বকধ্যান তোমরা হয়তো সবাই দেখেছো বক কিভাবে ধ্যান করে, সরি কিভাবে শিকার করে। বক যখন উড়তে থাকে, যখন ওড়ার পরে যখন মাটিতে দাঁড়ায়, তখন দেখবে শিকার করার সময় এক পায়ে দাঁড়িয়ে থাকে। সে এমনভাবে, এমন ধ্যানে, এমন কনসেন্ট্রেশন মনোযোগে সে তার শিকারের দিকে তাকিয়ে থাকে, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, থাকে না? দেখবে তোমরা এই জিনিসটা ছমং করে কিন্তু কি করে শিকারকে ধরে নেয়। তাহলে সেই বকের মতো করে, সেই বকের মতো কনসেন্ট্রেশন কিন্তু তোমাদের পড়াশোনায় দেওয়া উচিত। কি চলছে তোমাদের চারিপাশে, কি ঘটনা ঘটছে, কে কি বলছে, কে কতটা পড়াশোনা করছে, কে কি করছে, সেগুলোতে কোনো মতেই কান দেওয়া যাবে না। তোমাদের মনোযোগটা সেই বকের মতোই হওয়া উচিত, একদম ফুললি কনসেন্ট্রেট। তো সেরকম করে তোমাদের কনসেন্ট্রেশনটা থাকা উচিত একটা বকের মতো, ঠিক আছে? তাহলে এই গেল কাকর চেষ্টা, বকর ধ্যানং, তোমাদের ছবিতে দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তারপরে দেখো, তারপরে বলেছে শ্বান নিদ্রা। শ্বান বলতে কুকুর। তো একজন শিক্ষার্থীর নিদ্রা বলতে ঘুম। একজন শিক্ষার্থীর কি হওয়া উচিত? ঘুমটা কুকুরের মতো হওয়া উচিত। দেখবে যখন রাস্তার পাশে বা যে কোনো জায়গায় কুকুর যখন শুয়ে থাকে, সে এমনভাবে ঘুমায়, তার পাশ দিয়ে যদি কোনো ব্যক্তি বা কোনো জিনিস যদি অল্প পায়ের শব্দ না করেও যায়, তবুও কিন্তু কুকুর কি হয়ে যায়? সচেতন, জেগে ওঠে। এটাকে বলা হয় অ্যালার্টনেস, অ্যাওয়ারনেস। তো একজন শিক্ষার্থীরও কিন্তু তার চারিপাশে কি ঘটছে না ঘটছে সেটা সম্পর্কে কিন্তু সচেতন থাকা উচিত। আর তার এই সচেতনতা থাকা উচিত। তার ঘুমটা কি হওয়া উচিত? কুকুরের মতো হওয়া উচিত। সে যেন সবসময় সচেতন থাকে। ঘুমোচ্ছে তো ঘুমোচ্ছেই, এটা কিন্তু করা যাবে না। তার পড়াশোনার সম্পর্কে সচেতন থাকা উচিত, তার লক্ষ্য সম্পর্কে, তার স্বপ্ন সম্পর্কে কিন্তু অবশ্যই কি থাকা উচিত? তাকে সচেতন থাকতে হবে। যদি সচেতন না থাকে তাহলে কখনোই একজন আদর্শ শিক্ষার্থী হতে পারবে না। তাকে আদর্শ শিক্ষার্থী হতে গেলে অবশ্যই এই গুণটা তার মধ্যে থাকতেই হবে, ঠিক আছে? দেখো পরে পরে বলছে অল্পহারী। অল্পহারী, অল্পহারী কথা মানে কি? অল্প হারি আহার। অল্প আহার, আহার মানে খাদ্য। আমাদের খাদ্য গ্রহণটাও কিন্তু নির্দিষ্ট পরিমাণ হওয়া উচিত, নির্দিষ্ট পরিমাণে খাওয়া খাওয়া উচিত। কিন্তু আমরা কি করি? আমরা তো লোভী, তাই আমরা কিন্তু খাদ্য যখন গ্রহণ করি তখন কিন্তু আমরা কখনোই নির্দিষ্টভাবে করি না। মন চাইতেই থাকে, আমরা খেতেই থাকি। এই খাওয়া, এই খাওয়াটা কিন্তু আমাদের কি করে? খাবারটা কিন্তু আমাদের ঘুমটাকে কন্ট্রোল করে। যখন আমরা বেশি পরিমাণে খাবো তখন কিন্তু আমরা পড়াশোনায় কন্ট্রোল, কনসেন্ট্রেট করতে পারবো না, আমাদের শরীর অলস হয়ে যাবে। এইভাবে কিন্তু আমাদের পড়াশোনার বিশাল বড় ক্ষতি হবে। তাহলে একজন শিক্ষার্থীর এই ধরনের গুণ কিন্তু থাকা উচিত। সুনির্দিষ্ট পরিমাণে যতটুকু প্রয়োজন শরীরের পুষ্টির জন্য, প্রোটিনের জন্য, ভিটামিনের জন্য ততটুকুই খাওয়া উচিত, তার অতিরিক্ত খাওয়া উচিত নয়। আর এইভাবে যদি আহার অতিরিক্ত পরিমাণে গ্রহণ করা হয় তাহলে কি হবে? শরীরও অসুস্থ হবে, অলসতা আসবে এবং বিভিন্ন রোগ ব্যাধি ধরা দেবে। তাহলে শিক্ষার্থীর কিন্তু এই গুণটাও থাকা উচিত যে সে নির্দিষ্ট পরিমাণে খাবে, তার অতিরিক্ত পরিমাণ খাবে না, যাতে সে কি করতে পারে, পড়াশোনায় মনোযোগী হতে পারে। পড়াশোনায় মনোযোগী হতে হবে, নাহলে বারবার যদি ঘুম পায় তাহলে কি করে একজন শিক্ষার্থী পড়াশোনা করতে পারবে, কি করে তার লক্ষ্যে পৌঁছাতে পারবে? সেটা কিন্তু করতে পারবে না। তাহলে এই গুণটাও কিন্তু থাকতে হবে, অল্প হারি। তারপরে দেখো শেষ এবং পাঁচ নাম্বার গুণ হচ্ছে গৃহত্যাগী। গৃহত্যাগী, গৃহ মানে ঘর, ত্যাগী মানে ত্যাগ করা, তাই না? তাহলে এখানে গৃহত্যাগী কথার কি আক্ষরিক অর্থটা কি দাঁড়াচ্ছে? গৃহত্যাগ করা। আমরা শুনেছি গুরুকুলে গিয়ে পড়াশোনা, গুরুর আশ্রমে গিয়ে পড়াশোনা করার কথা রামায়ণ মহাভারতে দেখেছি, তাই না? যে কি করছিল পঞ্চপাণ্ডব এবং কৌরবেরা গুরুর আশ্রমে গিয়ে কি করছিল? শিক্ষা অর্জন করছিল। কেন? কারণ একটাই, আমাদের যে বাড়ি গৃহ সেটা হচ্ছে কমফোর্ট জোন, আমাদের সুবিধার জায়গা, আমাদের আরামের জায়গা। সেই আরামের থেকে কিন্তু পড়াশোনা হয় না। সেই জন্য গৃহত্যাগী বলতে এখানে তোমাকে কিন্তু তোমার অলসতা, তোমার আরাম, তোমার সুখ, এই জিনিসটাই কিন্তু ত্যাগ করতে হবে, না হলে কিন্তু তুমি করতে পারবে না। অবশ্যই তোমাকে কি করতে হবে, ওই আরামটাকে বিছানায় শুয়ে শুয়ে পড়া, বিছানায় উবুর হয়ে পড়া, এই সমস্ত করার কিছু করা যাবে না। তোমাকে কিন্তু অবশ্যই টেবিল চেয়ারে বসে কিন্তু পড়াশোনা করতে হবে, দীর্ঘক্ষণ একদম কনসেন্ট্রেট হয়ে কিন্তু পড়াশোনা করতে হবে, নতুবা কিন্তু হবে না। ঠিক আছে? তাহলে তোমার কি কি গুণ থাকা উচিত? এক হচ্ছে কাকচেষ্টা, বকধ্যান, তারপরে কি স্বাননিদ্রা, অল্পহারী এবং গৃহত্যাগী। এই গুণগুলো কিন্তু থাকা উচিত, যাতে তুমি একজন আদর্শ শিক্ষার্থী হতে পারো। তোমার চেষ্টাটা কাকের মতো থাকবে, তোমার কনসেন্ট্রেশনটা বকের মতো হবে এবং ঘুমটা হবে তোমার কুকুরের মতো, এবং আহার তুমি সুনির্দিষ্ট পরিমাণে গ্রহণ করবে এবং আরাম, যে আরামগুলো তোমার জীবনে কিন্তু কি করতে পারে, কষ্ট নিয়ে আসবে, সে আরামটা, যে আরামটা ভোগ করছো তোমার লক্ষ্যে তোমাকে পৌঁছে দিতে হবে, দিতে দেবে না, পৌঁছতে দেবে না সেই লক্ষ্যে। তো তার জন্য এই পাঁচটা গুণ কিন্তু তোমার মধ্যে থাকা উচিত। বিদ্যার্থী পঞ্চলক্ষণ। বিদ্যার্থী কি? বিদ্যার্থী বিদ্যা মানে জ্ঞান, অর্থী মানে যে অর্জন করতে চায় তাকে বলা হয় বিদ্যার্থী। সেই আদর্শ বিদ্যার্থী হতে গেলে এই পাঁচটা গুণ তোমার মধ্যে নিয়ে আসো। আজকে থেকেই তুমি শুরু করে দাও তোমার মধ্যে এই পাঁচটা গুণের চেষ্টা। তাহলে আমরা এখানে এই ভিডিওতে জানতে পারলে, তোমরা কি জানতে পারলে যে একজন আদর্শ শিক্ষার্থীর কি কি গুণ থাকা উচিত। তাহলে দেখতে থাকো, এরকমই তোমাদের শিক্ষণীয় ভিডিও ভিডিও নিয়ে আসবো আমি, এরকমই মোটিভেশনাল ভিডিও তোমরা পেতে চলেছো আমাদের the digital এডুকেয়ারে। ঠিক আছে, thank you.